আপনি ইউরোপে ভ্রমণ করতে চান, তবে সেনজেন শব্দটা অবশ্যই আপনার জানা আছে। আজকের এই ভিডিওতে আমি জানাবো সেনজেন আসলে কি এবং 2025 সালে কতগুলো দেশ সেনজেনে আছে এবং সেগুলো কি কি। সেনজেন মূলত ইউরোপের একটা অংশ কতগুলো দেশ নিয়ে, যে দেশগুলোর মানুষ একটি দেশ থেকে অন্য দেশে কোনো প্রকার বাধা ছাড়া নিরাপদভাবে যাতায়াত করতে পারবে। এই চুক্তিটি হয়েছিল 1985 সালে। বর্তমানে 29টি দেশ, 29টি দেশে যে কোনো একটি দেশে ভিসা পেলে 29টি দেশেই ভ্রমণ করতে পারে এই সেনজেন চুক্তি বা সেনজেন ভিসার কারণে। সেনজেন ভিসায় আপনি কোনো প্রকার বাধা ছাড়াই এক দেশ থেকে আরেক দেশে যেতে পারলেও এটার একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে আপনি যেই দেশের বৈধ সেই দেশে আপনি সবসময় থাকতে পারবেন, কিন্তু ওই 27টা দেশের যে কোনো একটা দেশে আপনি যদি ভ্রমণে, পরিবারকে দেখতে বা চিকিৎসা করাতে যেই কারণে আপনি যান না কেন, 90 দিনের বেশি আপনি একবারে থাকতে পারবেন না। ধরেন আপনি ডেনমার্কে আসলেন, আসার পর আপনার যেতে হচ্ছে হাঙ্গেরি, পর্তুগাল কিংবা ইতালিতে। আপনি ওই দেশগুলোতে স্পেসিফিক্যালি কোনো দেশগুলোতে 90 দিনের বেশি অবস্থান করতে পারবেন না একটানা এই একটি ভিসা দিয়ে। বর্তমানে সেনজেনভুক্ত দেশের সংখ্যা 29টি। সেই দেশগুলো হচ্ছে Austria, Belgium, Bulgaria, Croatia, check Republic, Denmark, Estonia, Finland, France, Hungary, Germany, Greece, Iceland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Liechtenstein, Malta, Netherland, Norway, Poland, Portugal, Romania, Slovakia, Slovenia, Spain, Sweden এবং সুইজারল্যান্ড। আপনারা আগে হয়তো জানতেন সেনজেনভুক্ত দেশ 26টা, কিন্তু রিসেন্টলি 3টা দেশ যোগ হয়েছে, বুলগেরিয়া, রোমানিয়া এবং ক্রোয়েশিয়া, যার কারণে এখন সেনজেনভুক্ত দেশ হচ্ছে 29টি। আপনারা যে কোনো একটা দেশে ভিসা পেলেই আপনারা অন্যান্য দেশের ভ্রমণ বা চিকিৎসা বা যেই পারপসেই হোক আপনারা কোনো প্রকার বাধা ছাড়া যেতে পারবেন। অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি এই দেশে আসলে ওই দেশে যেতে পারবো, এই দেশে আসলে ওই দেশে যাওয়া যাবে? সবচেয়ে সহজ উত্তর হচ্ছে আপনি সেনজেনমুক্ত যে কোনো দেশেই যদি আপনি আসেন, ওই সেনজেনমুক্ত যে কোনো দেশেই আপনি যেতে পারবেন কোনো প্রকার বাধা ছাড়া। কিন্তু সেখানে আপনি কাজ বা দীর্ঘকালীন থাকার জন্য বৈধতা পাবেন না। আশা করি যাদের মনে এই প্রশ্নটা ছিল তারা এই ভিডিওর মাধ্যমে উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি বেশি বেশি করে নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, জানতে সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে।